পরাধীন ভারতবর্ষ থেকে বিরাট সমস্যা নিমেষেই সমাধান করল রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার সরকারের তত্ত্বাবধানে অজয় নদের ওপর তৈরি হলো 3 কিলোমিটারের স্থায়ী সেতু। বীরভূম ও পশ্চিম বর্ধমানের কম বেশি 4 থেকে বীরভূম ও পশ্চিম বর্ধমানের কম বেশি 40 থেকে 50 লক্ষ মানুষ প্রত্যক্ষভাবে উপকৃত হবে। সেতুটির নাম জয়দেব সেতু নামকরণ করলেন মমতা বন্দ্যোপাধ্যায়। ওপারে পশ্চিম বর্ধমান জেলার শিবপুর, এপারে বীরভূমের ইলমবাজার ব্লকের জয়দেব কেন্দুলি, মাঝ দিয়ে বয়ে গেছে অজয় নদ। দুই পারের মানুষের যাতায়াত বলতে অজয়ের অস্থায়ী ফেরিঘাট। বর্ষাকালে অজয় নদের জল ফুলে ফেপে উঠত এবং জলের তলায় চলে যেত অস্থায়ী ফেরিঘাট। যোগাযোগ বিচ্ছিন্ন হতো, লক্ষ লক্ষ মানুষ সমস্যায় পড়ত। সেই অজয় নদের ওপর 138 কোটি টাকা খরচ করে দীর্ঘ 3 কিলোমিটার সেতু নির্মাণ করেছে পশ্চিমবঙ্গ সরকার। রাজ্যের মুখ্যমন্ত্রী গত 28 এবং 29শে জুলাই বীরভূম জেলা সফরে আসেন এবং 29শে জুলাই ইলমবাজার থেকে সেতুর নামকরণ ও ভার্চুয়ালের মধ্য দিয়ে উদ্বোধন করেন এবং সেতুটির নাম দেওয়া হয় জয়দেব সেতু। খুব স্বাভাবিকভাবেই লক্ষ লক্ষ মানুষ উপকৃত হবে, বিশেষ করে বীরভূম ও পশ্চিম বর্ধমান জেলার মানুষজন। অতি সহজেই বীরভূম থেকে দুর্গাপুর কম সময় পৌঁছে যেতে পারবে সকলে। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানিয়েছে স্থানীয় বাসিন্দা থেকে শুরু করে পথ চলতি মানুষ। জয়দেব কেন্দুলি থেকে জয়ন্ত মণ্ডলের রিপোর্ট, বীরভূম।
হওয়াতে মানে বীরভূমের লোক, বর্ধমানের লোক মানে খুবই খুশি। মানে এটা যে একটা হয়েছে, এটা একটা স্বপ্ন একটা। হ্যাঁ, যে কষ্ট করে যেত লোকে দুর্গাপুর, সে কষ্টটা আর ভোগ করতে হবে না। মানে খুবই ভালো কাজ হয়েছে এটা একটা। আগে ওই নৌকোতে যেতে হতো যখন জল হতো, না হলে আবার যখন যে মোরাম দিয়ে রাস্তাটা করতো তখনই পেরোতে হতো। তাছাড়া আপনার ওই নৌকোতেই পেরোতে হতো। এটা তৃণমূল সরকার আন্ডারে হলো, এটা মমতা ব্যানার্জি করেছে।
হ্যাঁ, তো তো
এখন আমাদের খুবই ভালো লাগছে এটা করাতে, আনন্দিত, এটা হওয়াতে খুবই আনন্দিত পেয়েছে।
হুম হুম।
আমি এখন গিয়েছিলাম আপনার ইলাম বাজার, আমি এখন যাব দুর্গাপুর মলানদিঘি।
হ্যাঁ, তো
আমি এখন দুর্গাপুর দিকে যাচ্ছি।
হ্যাঁ, তো
টাইমটাও শর্ট, খুবই ভালো, খুশি এটা হওয়াতে খুবই খুশি। টাইমটাও শর্ট আছে আমাদের। এ তো খুবই মানে কি বলবো, এটা খুবই ভালো জিনিস একটা হয়েছে।
আপনার নাম?
অনিল সেন, মলানদিঘি।
বাড়ি?
হ্যাঁ, খুবই ভালো লাগছে ব্রিজটা চালু হওয়াতে। মানে সত্যি বলতে অনেক বছর ধরেই শুনছি, মানে হওয়ার পর থেকেই যে ব্রিজ হবে হবে, তবে এই সরকারের আমলে এই ব্রিজটা হয়েছে, খুবই ভালো লাগলো। কালকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী ইলামবাজার থেকে ব্রিজটা উদ্বোধন করেছে এবং আজ থেকে সমস্ত রকম ভারী যানবাহন সবই চালু আছে। তো এই ব্রিজটা হওয়াতে মানে পশ্চিম বর্ধমান এবং বীরভূমের যাতায়াতের সুবিধাটা খুবই ভালো হলো এবং দুর্গাপুর খুবই কাছে পড়ছে, আমাদের যেতে সুবিধা হবে। এবং আমরা ব্যবসা দুর্গা পশ্চিম বর্ধমানে বাগানে, তো বহু বছর আমরা ঘুরে ঘুরে মানে ইলামবাজার হয়ে 11 মাইল হয়ে যেতে হতো আমাদেরকে, সেটা থেকে এখন খুবই আরাম হয়েছে এবং খুবই ভালো। এই সরকারকে ধন্যবাদ জানাচ্ছি।
আপনার নাম?
আমার নাম অভিষেক লাহা, জয়দেব।